আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আমরা যারা মুমিন ইমানদার দাবি করি, আমরা যে ইমানদার এটা শুধু মৌখিক বললেই হবে না। ঈমানের 77টি শাখা প্রশাখা রয়েছে, সবগুলোর প্রতি ঈমান আনলেই আমরা ইমানদার বা মুমিন হিসেবে দাবি করতে পারি। আজ আমরা আলোচনা করব ঈমানের ষষ্ঠ নম্বর শাখা। ঈমানের ষষ্ঠ নম্বর শাখা হলো পরকালের প্রতি ঈমান আনয়ন করা বা আখিরাতের প্রতি ঈমান আনয়ন করা। আখিরাত বা পরকালের ব্যাপারে বিশ্বাস রাখাও ঈমানের একটি অংশ। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির। তোমরা তাদের সাথে যুদ্ধ করো যারা আল্লাহ ও পরকালকে বিশ্বাস করে না। হুলাইমি বলেন, অবশ্যই একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে। একদিন একদিন করে মূলত পৃথিবীর সেই দিনটির দিকে এগিয়ে যাচ্ছে যা হঠাৎ করে এসে হাজির হবে। সেই দিনটিকে পাশ কাটানোর কোনো উপায় নেই। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, তার শপথ, কিয়ামত অবশ্যই সংঘটিত হবে। দোকানদার ও খরিদ্দার কাপড় দরদাম করে মূল্য পরিশোধের আগেই তা সংঘটিত হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আবু হুলাইমা এর পুরো নাম হলো হুসাইন ইবনু আল হাসান হুলাইমি রহমতুল্লাহ আলাইহি। শাফি মাযহাবের অনুসারী, ইমাম বাইহাকির শিক্ষক। তার অন্যতম গবেষণা হচ্ছে আল মিনহাজ ফি শুয়াবিল ঈমান। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির গ্রন্থটি অনুকরণে শুয়াবুল ঈমান গ্রন্থটি রচনা করেন। টিকায় ইবনে কাজবানী রহমতুল্লাহ আলাইহি। সহিহ আল বুখারী আল সহিহ আল মুসলিমের হাদিসখানা বর্ণিত রয়েছে। সম্মানিত বন্ধুরা, সুতরাং আমরা বুঝতে পারলাম যে মহান আল্লাহ তাআলার বাণী এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে যে পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ঈমানের একটি অংশ। সুতরাং আমরা যারা ইমানদার দাবি করি, আমাদের দায়িত্ব কর্তব্য হলো পরকাল তথা কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করা। এই বিশ্বাস হতে হবে পূর্ণমাত্রায়, সামান্য বিন্দু পরিমাণ সন্দেহ থাকলে আমাদের পরিপূর্ণ হবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইমানদার হিসেবে কবুল করেন, পূর্ণ মুমিন হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।